আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. এভাবে আলুর কুলচা তৈরি করলে এত বেশি নরম আর তুলতুলে হয়ে থাকে, বাচ্চাদের টিফিন অথবা আপনারা কিন্তু সকালে নাস্তার জন্য এই আলুর কুলচাটা রাখতে পারেন। তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপের মতো আটা। এখন আটার মাঝে একটা গর্ত করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে বেকিং পাউডার আর বেকিং সোডা। এখানে কিন্তু কোনো প্রকার আমি ইস্ট ব্যবহার করব না। সাথে দিচ্ছি এক চামচ চিনি ও স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছুকে টক দইয়ের সাথে মিশিয়ে এক মিনিটের মতো রেস্টে রাখবো। এক মিনিট পর টক দইটা যখন ফুলে আসবে তখনই আটার সাথে টক দইটা প্রথমে মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আটার ডোটা পারফেক্টভাবে হবে না। আটার ডোটা রেস্টে রাখার আগে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে আবারও একটু মেখে নিয়ে দশ মিনিটের মতো এই আটার ডোটা রেস্টে রেখে দেব। আর এ ফাঁকে তৈরি করে নিচ্ছি আলুর পুর। দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি, ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া, আর সাথে হাফ চামচ জিরা ও দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে সুন্দর করে আলুর সাথে মেখে নিলেই কিন্তু এই আলুর পুরটা রেডি হয়ে যাবে। আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে ডোটা মেখে রেখেছিলাম ওই ডো থেকে অল্প একটু ডো নিয়ে এভাবে গোল করে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। এখন মাঝে দিয়ে দিচ্ছি তৈরি করা আলুর পুর। দিয়ে মুখটা এভাবে সুন্দর করে বন্ধ করে নেব। আর এই আলুর কুলচাগুলো বেলার কিন্তু একটা টেকনিক আছে। বেলার আগে অল্প একটু আটা দিয়ে সুন্দর করে ডোটাকে এভাবে গোল করে নিতে হবে। নেওয়ার পরে একদমই আলতো হাতে এই আলুর কুলচাগুলো বেলতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে আর আলুর পুরটা বের হয়ে আসবে না। এখন উপরে একটু পানিটা ব্রাশ করে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল আর কালো জিরা, আর সাথে অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু সৌন্দর্যের জন্য দিলে ভালো লাগে দেখতে। আবারও একবার একটু বেলে নিয়ে একটা প্যানে আমি দিয়ে দিলাম অল্প একটু পানি। প্যানটা কিন্তু আগে থেকে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আলুর কুলচাটা, দিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু এই আলুর কুলচাটা অনেকটা বেশি ফুলে উঠবে। উপর থেকে একটু তেল দিয়ে এবার এক দুই মিনিট ভেজে নিলে কিন্তু এই আলুর কুলচাগুলো একদমই রেডি। এভাবে তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকালের নাস্তার জন্য রাখতে পারেন। এর সাথে এক্সট্রা করে কিন্তু কোনো আলুর তরকারি বা কোনো প্রকার তরকারিই লাগবে না। এমনিতেই খেতে এটা অনেক বেশি মজা হয়। বাসায় অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্ট করতে জানাবেন না। কতটা বেশি নরম তুলতুলে হয়েছে তা তো দেখে বুঝতে পারছেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দিবেন কিন্তু।